আলহামদুলিল্লাহ আমার চিনা হাঁস কুচিয়া বসেছে, বাকিগুলো ডিম পারবে পারবে ভাব। এমন অবস্থায় জায়গার বেশ স্বল্পতা হতে পারে, সেই কথা মাথায় রেখে এদের জন্য একটা জায়গা করে দিলাম। চিনা হাঁস পালনের ক্ষেত্রে আসলে বেশ জায়গার প্রয়োজন, যেহেতু এখানে একটা কুচিয়া বসেছে অলরেডি, আপনাদেরকে দেখাই, যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা জেনে থাকবেন কুচিয়া বসেছে। তো এগুলোর জন্যে জায়গার প্রয়োজন। চিন্তা করলাম যেহেতু এই ঘরটা উঠানো রয়েছে, ঘরে যদিও যত পরিত্যক্ত জিনিস আছে সব রাখা, তো এই ঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে চিনা হাঁসের জন্য জায়গা করে দেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। ব্যস্ততার কারণে করতে পারতেছি না, খুব শীঘ্রই করে দেবো। আরেকটা কাজ করতে হবে, সেটা হলো একটা হাউস তৈরি করে দিতে হবে। আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি কিভাবে হাউস করে দিতে পারলে সবথেকে ভালো হবে, অবশ্যই আপনারা পরামর্শ করবেন ইনশাল্লাহ। আপনাদের পরামর্শ নিয়েই সেই হাউসটা নির্মাণ করব। তো চলেন ছাদে যাওয়া যাক। এই হচ্ছে ছাদের অবস্থা। আজকে যেটা করলাম, একদম বিনা খরচে ডিমের খোসা দিলাম, মাটি প্রস্তুত করতেছি, পাশাপাশি চায়না কমলা গাছও দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে চায়না কমলা গাছ, এই হচ্ছে ভিয়েতনামি মালটা গাছ, এই হচ্ছে সবজির বেড দেখতেছেন। আপনারা সকলেই দোয়া রাখবেন ইনশাআল্লাহ, যাতে করে ভালো কিছু করতে পারি। এই হচ্ছে সেই সুপার ভাগোয়ানার গাছ, আপনারা জানেন ছাদ বাগানে আমার প্রথম তিনটা গাছ এনেছি। এই হচ্ছে সুপার ভাগোয়ানার গাছ, এই হচ্ছে চায়না কমলা গাছ, আর এটা হচ্ছে সেই ভিয়েতনামি মালটা। এটার ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপনারা দেখতেছেন। ছাদ বাগানে আরো কিছু আইটেম বাড়াবো ইনশাআল্লাহ, আজ চলতেছে। আপনাদেরকে আমার পুরাতন ঘরটা দেখাই, যে এখান থেকে অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে, এই খাঁচাটারও অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে, অনেকে আপনারা এই খাঁচা সম্পর্কে অবগত আছেন। তো সব কিছু ছাদে করার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ। খামার করার পাশাপাশি আমি যেটা করব সেটা হলো সম্পূর্ণ অর্গানিকভাবে শাক এবং সবজি উৎপাদন করব, পাশাপাশি ফল উৎপাদন করারও চেষ্টা করব। অর্থাৎ আমি যতটুকু পারি, আমাদের যতটুকু চাহিদা রয়েছে ততটুকু উৎপাদন করে নিজেরা খাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনাদের প্রতি পরামর্শ থাকবে, যাদের ছাদ এবং বাড়ির আঙিনা রয়েছে আপনারা অল্প পরিমাণ হলেও নিজেরা উৎপাদন করার চেষ্টা করবেন, তবে অর্গানিকভাবে। রাসায়নিক সারের বিপরীতে আমরা জৈব সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, আরও রয়েছে নিমখোল, শিংকুচি, তারপর রয়েছে হাড়ের গুঁড়ো, এরকম অনেক কিছু পাওয়া যাচ্ছে বর্তমানে অর্গানিক সার। চাইলে আপনারা সেগুলো ব্যবহার করে ভালো শাকসবজি উৎপাদন করতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো দিয়ে আরও মান ভালো হয়। আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কোথা থেকে আপনি আমার ভিডিওটা দেখলেন। ভালো থাকবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।